বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ইসলাম প্রিয় তৌহিদি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার বাংলা কোরআন পাঠ অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজ আমি পাঠ করব সূরা আল মুমিন আয়াত একুশ থেকে তিরিশ পর্যন্ত। আয়াত একুশ। এ লোকগুলো কি আমার জমিনে ঘোরাফেরা করে না? ঘুরলে অতঃপর তারা দেখতে পেত এদের আগের লোকগুলোর কি পরিণাম হয়েছিল। অথচ শক্তিমত্তার দিক থেকে হোক এবং যেসব কীর্তি তারা এ দুনিয়ায় রেখে গেছে সে দৃষ্টিতে হোক, জমিনে তারা ছিল এদের চাইতে অনেক বেশি প্রবল। কিন্তু আল্লাহ পাক তাদের অপরাধের জন্যে তাদের পাকড়াও করলেন। আল্লাহ পাকের গজব থেকে তাদের রক্ষা করার মতো কেউই ছিল না। আয়াত বাইশ। এটা এ কারণে তাদের কাছে সুস্পষ্ট নিদর্শন সহ আল্লাহ পাকের রাসূলদের আগমন সত্ত্বেও ওরা তাদের অস্বীকার করেছিল। অতঃপর আল্লাহ তাদের পাকড়াও করলেন। তিনি খুব শক্তিশালী, শাস্তি দানেও তিনি কঠোর। আয়াত তেইশ। আমি আমার আয়াত ও সুস্পষ্ট দলিল প্রমাণ সহ মুসাকে পাঠিয়েছিলাম। আয়াত চব্বিশ। তাকে পাঠিয়েছিলাম ফেরাউন, হামান ও কারুনের নিকট। অতঃপর ওরা বলল, এ তো হচ্ছে এক চরম মিথ্যাবাদী জাদুকর। আয়াত পঁচিশ। অতঃপর যখন সে আমার কাছ থেকে সত্য দ্বীন নিয়ে তাদের কাছে এলো, তখন তারা বলল, যারা তার সাথে আল্লাহ পাকের উপর ঈমান এনেছে তাদের পুত্র সন্তানদের তোমরা হত্যা করো এবং শুধু তাদের কন্যাদেরই জীবিত রাখো। কিন্তু কাফেরদের ষড়যন্ত্র তো ব্যর্থতার ব্যতীত আর কিছুই নয়।
আয়াত ছাব্বিশ। এক পর্যায়ে ফেরাউন তার পরিষদের বলল, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি মুসাকে হত্যা করে ফেলি, ডাকুক সে তার প্রভুকে। আমি আশঙ্কা করছি সে তোমাদের গোটা জীবন ব্যবস্থাই পাল্টে দেবে এবং এ জমিনেও সে নানা রকম বিপর্যয় ঘটাবে। আয়াত সাতাশ। মুসা বলল, প্রতিটি উদ্ধত ব্যক্তি যে হিসাব নিকাশের দিনকে বিশ্বাস করে না, আমি তার অনিষ্ট থেকে আমার প্রভু ও তোমাদের প্রভুর কাছে আগেই পানাহা চেয়ে নিয়েছি। আয়াত আটাশ। একজন মুমিন ব্যক্তি সে ছিল স্বয়ং ফেরাউনের গোত্রেরই লোক এবং সে ব্যক্তি নিজের ঈমান এতদিন পর্যন্ত গোপন করে আসছিল। সব শুনে বলল, আচ্ছা, তোমরা কি একজন লোককে শুধু এজন্যই হত্যা করতে চাও যে ব্যক্তি বলে আমার প্রভু হচ্ছে আল্লাহ পাক, অথচ সে তোমাদের প্রভুর নিকট থেকে সুস্পষ্ট দলিল প্রমাণ সহই তোমাদের কাছে এসেছে? যদি সে মিথ্যাবাদী হয় তাহলে তার এ মিথ্যা তো তার উপরই বর্তাবে, আর যদি সে সত্যবাদী হয় তাহলে যে শাস্তির ব্যাপারে সে তোমাদের কাছে ওয়াদা করেছে তার কিছু না কিছু তো এসে তোমাদের পাকড়াও করবে। অবশ্যই আল্লাহ পাক এমন লোককে সঠিক পথ দেখান না যে সীমা লঙ্ঘনকারী মিথ্যাবাদী। আয়াত উনত্রিশ। সে বলল, হে আমার জাতির লোকেরা, এই জমিনে আজ তোমরা হচ্ছ ক্ষমতাবান, কিন্তু আগামীকাল আমাদের উপর শাস্তি এসে গেলে কে আমাদের আল্লাহর পাঠানো দুর্যোগ থেকে সাহায্য করবে? ফেরাউন বলল, আমি তো এ ব্যাপারে তোমাদের সে রায় দেব যেটা আমি ঠিক হিসেব দেখাবো। আমি তো তোমাদের সত্য পথ ব্যতীত অন্য কিছুই দেখাবো না। আয়াত তিরিশ। যে ব্যক্তি গোপনে ঈমান এনেছিল সে বলল, হে আমার জাতি, আমি তোমাদের জন্যে পূর্ববর্তী সম্প্রদায় সমূহের মতোই শাস্তির দিনের আশঙ্কা করছি।